সুবীর বর্মন, যিনি আজকের গোলচাঁদের দায়িত্ব পালন করবেন। চলছে বরণ পর্ব অনুষ্ঠান পূর্ব দোপাতি সেগুনকা গ্রামবাসীবৃন্দের পরিচালনায় দেবারাত্রি ষোলো দলীয় পাওয়ার বল প্রতিযোগিতা, মিনি ফুটবল প্রতিযোগিতা, যার মাঙ্গলিক অনুষ্ঠান উদ্বোধন অনুষ্ঠান চলছে এখন মাঠে। এরপরে বরণ করে নেব মহাদেব বাইচাঁদ, আরো একজন গোলচাঁদ অনিমেষ বর্মন মহাশয় বরণ করে নেবেন মহাদেব বাইচাঁদ। এরপরে আমরা বরণ করে নেবো আজকে যারা এই টুর্নামেন্ট করতে যাদের পয়সা খরচ করে যারা টিম করেছেন সম্মানীয়
হ্যালো, এরপর আমরা বরণ করে নেব আজকের এই সম্পূর্ণ খেলাটি যিনি লাইভ করবেন।
কর্মকর্তার উপহার ছাতা এবং চেয়ার। হাততালি হবে, করতালি হবে। উদ্বোধনী খেলার দুই কর্মকর্তাকে আমরা বরণ করে নিলাম। এরপরে।